ভাই এত সুন্দর বিছানা চাদর কত ভাই এটা?
ভাই আজকে অর্ধেক দামে দিতেছি ভাই, থ্রি ডি প্রিন্টের বিছানা চাদর আজকে অর্ধেক দাম ভাই,
অর্ধেক দাম। এত সুন্দর বিছানা চাদর
মাথা নষ্ট বিছানা চাদর ভাই।
ভাই এটা কোন দেশি?
ভাই থাইল্যান্ড থেকে এই প্রথম বাংলাদেশে চলে আসছে থ্রি ডি প্রিন্টের বিছানা চাদর
দেখেন দর্শক, থাইল্যান্ড থেকে চলে আসছে থ্রি ডি প্রিন্টের বিছানা চাদর, একেবারে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে।
ভাই,
আপনাদের বাসায় যদি ভাঙাচোরা এবং পুরাতন খাট মানে থেকে থাকে, সেই পুরাতন খাটের উপরেও যদি এরকম একটা বিছানা চাদর আপনি বিছিয়ে দেন, সেই পুরাতন খাটের দামও হয়ে যাবে লাখ টাকা দাম।
একেবারে লাখ টাকা হয়ে যাবে। আজকে কিন্তু অফারের উপর অফার থাকবে ভাই, একটা থেকে একটা মাথা নষ্ট।
আচ্ছা
দুইটা থাকবে বালিশের কাভার, এই একটা এই একটা, সাথে কোল বালিশ আছে, একটা থাকবে বিছানা চাদর, ফুল হচ্ছে চার পিসের সেট।
আচ্ছা আচ্ছা, একটু বালিশের কাভারটা দেখতাম।
এই যে দেখেন,
আচ্ছা দেখি, এই দেখেন একেবারে বিছানা চাদরটা যেরকম, ঠিক বালিশের কাভারটাও থাকবে কিন্তু সেম টু সেম ডিজাইন করা। ওয়াও।
একেবারে কমপ্লিট প্যাকেজ থাকবে ভাই আজকে, মানে চার পিসের সেট
আচ্ছা, চার পিসের সেট, একটা আইডিয়া দেন তো কত হতে পারে?
ভাই। এইটার দাম হবে এক থেকে দুই হাজার টাকার মধ্যে। তবে আজকে কুইজ থাকবে, শেয়ার করলে পুরস্কার, কমেন্ট করলে পুরস্কার। এই চাদরের দাম যদি কমেন্টে বলতে পারে দুইজনের দুইটা ভাই, একেবারে ফ্রি।
একবারে ফ্রি। শুধুমাত্র এই লাইভটা যারা দেখতেছে কমেন্টে যদি বলতে পারেন যে এই চার পিসের দাম কত হতে পারে, তাহলেও কিন্তু বিছানা চাদর কয় কয়জনে পাবে?
হ্যাঁ, এই যে দেখেন, দুইজনে দুইটা
দুইজনে দুইটা পাবে একেবারেই ফ্রি।
একেবারেই ফ্রি।
ও রে দেখেন, মানে একটা থেকে আরেকটা সুন্দর। যারা হচ্ছে লাল কালারের ভেতরে পছন্দ করেন, ও রে একেবারে জবা ফুল না, মানে সূর্যমুখী ফুলের মতো।
জি, একেবারে সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে কিন্তু হবে, একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। এই যে দেখেন কি আসছে,
ওয়াও, দেখেন আমি একটু শুধু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। আপনাদের যে বিছানা চাদরটাই পছন্দ হবে, জাস্ট খালি আপনারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দিবেন, বলবেন যে ভাই আমার এইটা পছন্দ হয়েছে, এইটা লাগবে।
একটা থেকে একটা
নীলপরি নীলাঞ্জনা, দেখেন ওরে কত সুন্দর সুন্দর।
নতুন রূপে, মাথা নষ্ট ভাই বিছানা চাদর
দেখেন আপনার এইরকম একটা বিছানা চাদর যদি আপনারা আপনাদের বিছানায় বিছিয়ে দেন, তাহলে প্রতিবেশীরা ঘরে ঢুকেই বলবে এই বিছানা চাদর তুমি কোত্থেকে আনলা?
ভাই। এই যেটা প্রিন্ট, এইটা কিন্তু পাশে ম্যাচিং ম্যাচিং,
হ্যাঁ আচ্ছা, মানে খাটের পাশ থেকে যারা দেখবে তাও কিন্তু এইরকম সেম টু সেম ডিজাইন দেখতে পাবে।
একটা থেকে একটা। এই যে দেখেন, ভাবির জন্য আনছি গোলাপের মেলা একবারে
ওয়াও ভাই, এবার প্রাইসটা বলে দেই,
ভাই। রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, ধামাকা ডিসকাউন্ট ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কয় পিসের? চার পিসের সেট।
চারটা বিশ পিসের সেট কিন্তু আপনারা পাবেন, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানা চাদর,
ওয়াও, দেখেন এই যে ও এত সুন্দর সুন্দর ডিজাইন। স্ক্রিনে কিন্তু ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বারবার বলতেছি। আচ্ছা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলেই নিতে পারবেন।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।